দাদা, গ্যালারির পিছন দিয়ে যারা উঠছেন, যদি কোনো বিপদ হয় আপনার জীবনহানি হবে, আপনারই অসুবিধা হবে, এটা করবেন না। গ্যালারির পিছন দিয়ে যারা উঠছেন, বৃষ্টি হয়েছে একটু আগে, এত পরিমাণ বৃষ্টি, এই ঝুঁকিটা নেবেন না। খেলা আপনি দেখতে পাবেন আজ না হয় কাল, কিন্তু কোনো বিপদ হয়ে গেলে সেটা দায়িত্ব কে নেবে? আপনার পরিবার রয়েছে। আমরা চাইবো না যে কোনো অসুবিধা হোক আপনাদের।
ভাই, টাওয়ারে যারা আছে নেমে যান, ভাই, টাওয়ারে যারা রয়েছেন একটু নেমে যান।
আব্দুল সালাম, আব্দুল সালাম, তোমাকে যেটা বলেছি সেটাই করো।
ভাই, একটু ট্রফি দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে, প্লিজ আপনারা নেমে যান। ভাই, একটু নেমে যান। প্লেয়ার অফ the ম্যাচের ভিতরে করা পরে আবার চলে আসবেন, পরে আবার চলে আসবেন।
বিরাট লোক যাবে।